আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই এল এস ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি অনেক ভাই এবং বোন আমার কাছে রিকোয়েস্ট করেছেন, অনেক মোদাব্বির ভাইরা রিকোয়েস্ট করেছেন যে হজরত এমন একটি তাবিজ বা এমন একটি শরীর বন্ধের পদ্ধতি দিন যেটি দেওয়ার মাধ্যমে কোনো রোগীর শরীরে জিন জাদু চালান কিছুই ঢুকবে না, পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এরকম একটি তদবির, এরকম একটি উপায় বা এরকম একটি নকশা আমাদের দিন। যে সেই সকল ভাই এবং বোনদের উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি সেই ভাই এবং বন্ধুদের পাশাপাশি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন এবং এজাজত নিয়ে এটিতে কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এটি দ্বারা একশো একশো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা স্ক্রিনে যেই নকশাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিন জাদু চালান চিরতরে বন্ধ করার, সেই সাথে শরীর স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার একটি সহজ পাওয়ারফুল একটি নকশা, পাওয়ারফুল একটি তদবির। এই তদবিরটির মাধ্যমে তাদের শরীর বন্ধ হয়ে যাবে, চালান ঢুকবে না, জিন এগুলো কিছুই শরীরে প্রবেশ করবে না এবং শরীরটা বন্ধ থাকবে। তবে যারা জিন জাদু চালানে আক্রান্ত আছেন তাদের অবশ্যই শুরুতে চিকিৎসা করে নিতে হবে, চালানগুলো কেটে নিতে হবে, জিনগুলোকে দূরীভূত করতে হবে। পরিপূর্ণ কমপ্লিট চালান কাটার পরে জিনকে দূরীভূত করার পরে শরীর বন্ধের জন্য এটি আপনি যদি দিয়ে দেন, আল্লাহ চাহে তো তার শরীর বন্ধ হয়ে যাবে। নেক্সটে আর কোনো জাদু চালান কুফরে এটা ঢুকবে না ইনশাআল্লাহ। তো সেজন্য কীভাবে এটি করবেন, কীভাবে ব্যবহার করতে হবে বা এটাকে কীভাবে তৈরি করবেন সেই বিষয়গুলো আমি বলে দিচ্ছি। তো বলে দেওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনার স্ক্রিনে যেই নকশাটি দেখতে পাচ্ছেন, যে তদবিরটি দেখতে পাচ্ছেন, এটি যেভাবে আছে হুবহু এইভাবে আপনাকে লিখতে হবে সাদা কাগজের উপরে। তবে লেখার জন্য জাফরান কালি ব্যবহার করতে হবে। জাফরান কালি ভালো মানের কালি হতে হবে, অবশ্যই পবিত্র কালি হতে হবে। জাফরান কালি বাজার যেটা পাওয়া যায় ভালো মানের সেটা কিনতে হবে। লেখার আগে অবশ্যই দুরাকাত নামাজ পড়ে নেবেন সালাতুল হাজত হিসাবে এবং বেজোড় সংখ্যায় দরুদ তবে ইস্তিগফার পড়ে নেবেন। পশ্চিম দিকে বসে এক ধ্যান খেয়ালের সাথে তবে ইস্তিগফার পড়ে জাফরান কালি দিয়ে এই নকশাটি সুন্দর করে সাদা কাগজে লিখবেন। লেখার পরে তামার পাতের ভিতরে বা তামার মাদুলির ভিতরে এটিকে বিসমিল্লাহ বলে ঢুকিয়ে দিবেন, দিয়ে মম দিয়ে আটকিয়ে দিবেন, না হয় চিনি চুনা দিয়ে আটকিয়ে দিবেন। এরপরে বিসমিল্লাহ বলে রোগীকে দিয়ে দিবেন, কোমরে ব্যবহার করতে বলবেন। আল্লাহ চাইতো এটার উসিলায় শরীর বন্ধ হয়ে যাবে স্থায়ীভাবে, নতুন করে কোনো জিন জাদু চালান কুফরি এগুলো ঢুকবে না ইনশাআল্লাহ। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, সর্বময় শেফার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এগুলো জাস্ট ওসিলা, এগুলোর উপর তাওয়াক্কুল করা যাবে না। তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তাআলার উপর, যে হে আল্লাহ, আমি এটির ওসিলায় তোমার কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ আস্থা পেশ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। এগুলোর উপর পরিপূর্ণ আস্থা আপনি রাখবেন না, আল্লাহর উপর রাখবেন, কারণ শেফা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এই নিয়ত করে আপনি এটি ব্যবহার করুন, আল্লাহ চাহে তো শরীর বন্ধ হয়ে যাবে। তো এটির যারা ইজাজত নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন, নামটা দিবেন, জেলার নামটা দিবেন। যিনি এজাজত নিতে চাবেন আপনার নাম দিবেন এবং জেলার নামটা দিবেন, কমেন্টস করবেন, এতটুকু করলেই হবে ইনশাআল্লাহ। তো আপনারা সঠিকভাবে কাজ করতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কারো কোনো আমল লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন, ইনশাআল্লাহ আপনার চাহিদা সম্পন্ন আমল দেওয়া হবে। সকল সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।